আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনার্স ভর্তি দ্বিতীয় মেরিট লিস্টের রেজাল্ট প্রকাশিত হয়েছে আজকে। অনেকেই দ্বিতীয় মেরিট লিস্টে চান্স পাও নাই। এখন প্রশ্ন হলো, যারা চান্স পায়নি তাদের করণীয় কি এবং প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট কবে দিবে তা নিয়ে থাকছে বিস্তারিত। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ন্যাশনাল ইউনিভার্সিটি কর্তৃক প্রণীত সর্বশেষ নোটিশটি হলো, অনার্স দ্বিতীয় মেরিট লিস্টে প্রকাশিত রেজাল্টে চান্সপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি কার্যক্রম নিয়ে। চলুন দেখে নিই বিস্তারিত এবং কবে রিলিজ স্লিপের রেজাল্ট প্রকাশ করবে। দেখতে পাচ্ছি অনার্স দ্বিতীয় মেধা তালিকা ভর্তি কার্যক্রমের নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ 26 তারিখ থেকে ভর্তি শুরু হবে এবং শেষ হবে 13 তারিখ 8 মাস 2025। এরপরেই সাধারণত প্রথম রিলিজ স্লিপ প্রকাশ করবে, অর্থাৎ আগস্ট মাসের শেষের দিকে রিলিজ স্লিপ প্রকাশিত হবে, অর্থাৎ 25 তারিখ থেকে 30 তারিখের মধ্যে রিলিজ স্লিপ প্রকাশিত হবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পেতে।